আজকে একটা চমৎকার একটা নিশান এক্সট্রেল হাইব্রিড গাড়ি নিয়ে আসছি, দুই হাজার আঠারো মডেলের। এই গাড়ি খুব সুন্দর, মাইলেজও খুব কম, একদম নতুনের মতো। গাড়িটা আমাদের কাছে আছে বেশ কিছুদিন যাবত।
জি,
গাড়িটার প্রাইসও খুব কম, প্রাইসটা ভিডিও শেষে বলে দিচ্ছি।
ওকে। লিটারে মাইলেজটা কত পাওয়া যাবে?
লিটারে মাইলেজ আঠারো থেকে বিশ যাবে ইনশাল্লাহ।
এটা সম্ভব?
সম্ভব, হ্যাঁ, হাইব্রিড গাড়ি যেহেতু সম্ভব।
লং ড্রাইভ একটু বেশি পাওয়া যাবে।
লং ড্রাইভ একটু বেশি যাবে। কন্ডিশন তো এটা মার্বেলাস, আঠারো মডেল তেইশের রেজিস্ট্রেশন, এটার কন্ডিশন তো বলার কোনো অবকাশ থাকে না। তুমি দেখায় দাও বাবু, একটু ঘুরে গাড়িটা দেখায় দাও।
জি, ব্যাটারি হেলথটা ভালো আছে
হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিং ওকে। তারপর যিনি নেবেন উনি চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
একদম। জি, অবশ্যই চেক করে নেবেন আপনাদের আপনাদের মতো করে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
জি, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম জাস্ট ওয়াও, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি, ব্ল্যাক, হ্যাঁ, এবং ব্যাগডালা পাওয়ার অটো সুইচ টিপ দিলে উঠবে।
জি,
হ্যাঁ,
পিছনেও আপনারা হিউজ স্পেস পাচ্ছেন এবং এটা ফাইভ সিট।
অনেক জায়গা আছে পিছনে। হ্যাঁ, যেহেতু এটা এলপিজি সিএনজি করা লাগে না, সেক্ষেত্রে অনেক।
জি, ফাইভ সিটের গাড়ি ভাই,
হ্যাঁ, ফাইভ সিটের গাড়ি, পেপারস আপ টু ডেট আছে, ফার্স্ট party.
একদম Full papers up to date ভাই, full papers up to date,
জি, full papers up to date, first party,
first party মালিক।
খুবই সুন্দর। কোনো আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই।
চলুন আমরা ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিই, ইঞ্জিনের কন্ডিশনটাও একটু দেখাই দিই। এই ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবে যে কতটা ফ্রেশ গাড়িটা,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
আনএক্সপেক্টেড। হ্যাঁ,
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই,
একেবারে একটু কোনাকানি একটু দেখা তো ভিতরে, এই ধরে সাইডে।
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
হ্যাঁ, না কোনো কোনো ল্যাকিংস নাই, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ। এরকম গাড়ি বলতে গেলে নতুন।
এটা নিশ্চয়তা দিচ্ছেন মন্ডল ভাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন যে হিস্ট্রি নাই কোনো।
জি, মডেলটা হলো দুই হাজার আঠারো, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম ফিক্সড প্রাইস আঠাশ লক্ষ আশি হাজার টাকা, একেবারে।
ফাইনাল প্রাইস।
হ্যাঁ, ফিক্সড আঠাশ লাখ আশি হাজার।
আপনার শোরুমের অ্যাড্রেস
আমার শোরুম অ্যাড্রেস বাংলা মোটর বিয়াম স্কুলের পাশে।
এবং শোরুমের নাম?
আমার নাম বিসমিল্লাহ অটোমোবাইলস। স্কলে দেওয়ার নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।